স্যার ওই যে দিয়ে প্রবেশ করে ওই যে সালিয়েট যে বাইর হবে জামাত পদপ্রার্থী ওনার সাথে আমি এলাও করলাম এমপি ওনার সাথে আমি বলেন তার যে বললাম উনি আমার সাথে কথা বলেছেন আচ্ছা কথা হ্যালো আলাইকুম আমি আমি না কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন তাহলে আমাকে কেন দিবেন না ওয়াই নট আপনি শোনেন আপনার নাম কি বললেন আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে একটা কেউ সৃষ্টি করতেছেন আপনারা নো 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 কেন নয় আপনার দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তির স্বার্থ হাসিলের জন্য আমাদের সুপরিকল্পিতভাবে পাঁচই আগস্ট পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস করছেন আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা আমি সেনা প্রধানের কাছে এটা কমপ্লেন করতে চাইন নেই আপনাদের আপনাদের অফিসার সঙ্গে আমি কথা বলতে চাই রজা স্যার অনান্তর স্যার

দেশটাকে সেনা প্রধান অত্যন্ত ঐতিহাসিকভাবে ভাবে দেশটাকে আমি তো আপনাকে আমি তো আপনাকে বলছি আপনি যান স্যার কিন্তু আমাদের ক্যান্টনমেন্টে গান নিয়ে অস্ত্র নিয়ে দোকান নিষেধ

তো এইটা আপনি তো বললেন যে সেনাপ্রধান স্যারের সাথে কথা বলবেন ইলেকশন কমিশনের সাথে কথা বলবেন কি বলছে বলছে স্যার গানম্যান নিয়ে এলাও নিশ্চিত স্যার

আপনারা অলরেডি গোলাম হয়ে বিক্রি করে দিয়েছে একটা দলের কাছে আমরা এখন কোথায় কমপ্লেন করবো বলে আপনাদের পিঠানি খাবো আমি কেন আপনাদের আমরা পিটা যায় আমাদের কেন কেন জগন্নাথে জগন্নাথে মারামারি করতেছে আপনাদের গাড়ি সামনে ঠকাইছেন স্যার এটা তো আমাদের তো বাইরে দিয়া এটা সিভিল এরিয়া এটা তো সিভিল এরিয়া কি করব তাহলে আমার গাড়ি নিয়ে এখন ব্যাক করে দেন আমি ব্যাক করে চলে যাই স্যার ঠিক আছে স্যার আমি তো দেখতে দেখলাম যে স্কুলে দেখা যাচ্ছে না অফ আছে না নাকি